আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা এবং ভবিষ্যতের জবিয়ানরা, আশা করব তোমরা ভালো আছো। তোমাদের পড়াশোনা চলছে, সামনে 7 কলেজের ভর্তি পরীক্ষা রয়েছে, অর্থাৎ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি পরীক্ষা দেবে তোমাদের জন্য শুভকামনা। এই ভিডিওতে আমি আলোচনা করব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে যারা ওয়েটিং লিস্টে রয়েছে, তোমরা অনেক চিন্তিত আছো যে আমাদের কোন শাখা থেকে কোন শিফটে থেকে এই ডি ইউনিটে কতদূর পর্যন্ত টানলো, কতদূর পর্যন্ত সাবজেক্ট পেয়েছে এবং দ্বিতীয় মেরিটে কতদূর পর্যন্ত সাবজেক্ট পাবে এবং তৃতীয় মেরিটেও কতদূর পর্যন্ত সাবজেক্ট পাবে, সেটা নিয়ে পরবর্তীতে আলোচনা করব। আজকে আলোচনা করব দ্বিতীয় মেরিটে কতদূর পর্যন্ত সাবজেক্ট পাবে। যদিও ভিডিওটা আমি একটু দেরিতে করছি, আগেই করা উচিত ছিল, সেই জন্য আমি ক্ষমা প্রার্থী। দেখো, ডি ইউনিটে মানবিক শাখা থেকে প্রথম শিফটে আসন ছিল 192টি। প্রথম শাখায় প্রথম শিফটে আসন ছিল 192টি। তারা সাবজেক্ট পেয়েছে 207 জন, 7 জন না, 192 জনই সাবজেক্ট পেয়েছে 207 নাম্বার সিরিয়াল পর্যন্ত। এর মধ্য থেকে দেখা যাচ্ছে যে এখানে 8, এখানে 7, 8 সাথে 15, 15 জন সাবজেক্ট চয়েসই দেয় নাই। 15 জন কি করে নাই, 192 সিরিয়ালের মধ্যে 15 জন সাবজেক্ট চয়েসই দেয় নাই, সেই জন্য সিরিয়াল গিয়েছে কত দূর পর্যন্ত, 207 পর্যন্ত। কেন গেল? সাবজেক্ট চয়েস দেয় নাই। আচ্ছা, তো এখানে 207 নাম্বার 7 সিরিয়াল পর্যন্ত সাবজেক্ট পাবে এবং পরবর্তীতে দ্বিতীয় মেরিটে তোমাদের সাবজেক্ট পাবে 300, তোমরা এটা ধরে রাখতে পারো 300 অথবা 320 পর্যন্ত তারা সাবজেক্ট পেতে পারে। 300 অথবা 320 পর্যন্ত সিট ফাঁকা থাকবে। 320 পর্যন্ত না, এখানে যারা ভর্তি হবে না তাদের সিটটাই তো ফাঁকা থাকবে। তো তোমরা 300 অথবা 320 পর্যন্ত যাদের সিরিয়াল রয়েছে প্রথম শিফটে, তারা আশা রাখতে পারো যে তোমরা সাবজেক্ট পাবে, ঠিক আছে। আচ্ছা, তৃতীয় শিফটে দেখো, যেহেতু ডি ইউনিটে দ্বিতীয় শিফটের কোনো পরীক্ষা হয়নি, তৃতীয় শিফটের পরীক্ষা হয়েছে। তৃতীয় শিফটে দেখো যে এখানে আসন ছিল মানবিক শাখার জন্য 193টি। কতগুলো? 193টি।
এখানে প্রথম মেরিটেই সাবজেক্ট পেয়েছে 229 নম্বর সিরিয়াল পর্যন্ত। তার মানে দেখো এই শিফটে যারা ভর্তি পরীক্ষা দিয়েছে অনেকে হয়তো তথ্য পায়নি যে সাবজেক্ট চয়েসের ডেট এত পর্যন্ত। একজন আমাকে টেক্সট করেছিল অবশ্য যে ভাই আমি সাবজেক্ট চয়েস এখনও দিতে পারিনি, তো আমি কি করব। তার উপর যে আমার মেজাজ খারাপ হয়েছিল কিসের জন্য, তাকে বারবার বারবার আমি পেজে আমি চ্যানেলে বারবার করে আমি জানিয়ে দিই যে তোমরা সাবজেক্ট চয়েস দাও, সাবজেক্ট চয়েস দাও। জগন্নাথ বিশ্ববিদ্যালয়েও সাবজেক্ট চয়েসের মানে সময়টা কিন্তু বাড়িয়ে দিয়েছিল, তোমরা তারপরেও সাবজেক্ট চয়েস দাওনি। এখন তোমরা এরপরেও যদি সাবজেক্ট চয়েসের কোনো নিউজ না পাও তো এটার দোষ কার বলো, এটা নিজের দোষ। সেজন্যই বলি যে যেই চ্যানেলগুলো যেই পেজগুলো এই ইনফরমেশনগুলো দেয় তোমরা তাদের নোটিফিকেশন অন করে রাখো, এতে তোমরা একটা নিউজ দেওয়ার সাথে সাথে তোমরা পাবে, ঠিক আছে। তো আমার চ্যানেলটারও তোমরা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বা বেল আইকন অন করে রাখবে, যে আমি কোনো ভিডিও দেওয়ার সাথে সাথেই যেন তোমার কাছে নোটিফিকেশন যায়, তুমি দেখো আর না দেখো, তুমি তোমার কাছে অন্ততপক্ষে যাক যে কোন বিষয়ে ভিডিওটা এসেছে, তারপরে তুমি দেখো আর না দেখো এটা তোমার সিদ্ধান্ত, ঠিক আছে। কিন্তু নোটিফিকেশনটা যাক, তুমি অন্ততপক্ষে নিউজটা পাও, ঠিক আছে। এতে তোমাদের দেখা যাবে যে অনেক তো ব্যাড নিউজ বা অনেক তোমার খারাপ কিছু থেকে তুমি রেহাই পাবে, ঠিক আছে। তৃতীয় শিফটে 193 পর্যন্ত সিট ছিল এবং 193টি সিট ছিল এবং প্রথম মেরিটে নেওয়া হয়েছে 229 পর্যন্ত। এখন 229 থেকে যাদের সিরিয়াল 320-30 পর্যন্ত রয়েছে, অর্থাৎ পরবর্তী 100 সিরিয়াল পর্যন্ত তারা আশা রাখতে পারো তোমরা সাবজেক্ট পাবে এবং তোমরা তোমাদের দ্বিতীয় মেরিটে তোমাদের সাবজেক্ট আসার সম্ভাবনা রয়েছে, কারণ অনেকেই ভর্তি হবে না, তারা অনেক জায়গায় তাদের ইয়ে রয়েছে। আচ্ছা, অনেক জায়গায় তারা সিট পাবে এবং অনেক জায়গায় তারা সিট পাওয়ার পরে চলে যাবে, যার কারণে সিটগুলো ফাঁকা থাকবে, তোমরা ভর্তি হতে পারবে। বিজ্ঞান শাখা থেকে প্রথম মেরিটে আসন ছিল হচ্ছে 69টি, প্রথম মেরিটেই নেওয়া হয়েছে 77 সিরিয়াল পর্যন্ত, মানে 77 সিরিয়ালের মধ্যে 69 জনকে নেওয়া হয়েছে, কারণ যারা বাদ পড়েছে এখানে এই সংখ্যাটা হবে 8 জন, এই 8 জন সাবজেক্ট চয়েস দেয়নি, ঠিক আছে, যার কারণে তারা কিন্তু সাবজেক্ট পাচ্ছে না। তো তোমরা পরবর্তী মেরিটে অর্থাৎ দ্বিতীয় মেরিটে তোমরা 100 পর্যন্ত স্টুডেন্ট যারা সিরিয়ালে রয়েছে 100 অথবা 110, 100 অথবা 110, তোমরা আশা রাখতে পারো যে তোমরা এখানে সাবজেক্ট পাবে, ঠিক আছে। তোমরা কি পাবে? সাবজেক্ট পাবে। তোমরা কাগজপত্র রেডি রাখতে পারো।
ডি ইউনিটে দেখো আসন ছিল 71, প্রথম মেরিটে 71 জনই আসন পেয়েছে বা সরি সাবজেক্ট পেয়েছে। তো এইখানে তোমাদের এটা মাথায় রাখতে হবে যে তোমাদের ডি ইউনিটে 71 71 না, এইখানে তোমরা আশা রাখতে পারো 100 অথবা 110, 100 অথবা 110 এর মধ্যে, 100-র মধ্যে অথবা 110-এর মধ্যে যাদের সিরিয়াল রয়েছে তোমরা আশা রাখতে পারো যে তোমরা সাবজেক্ট পাবে দ্বিতীয় মেরিটেই, এবং দ্বিতীয় মেরিটে তোমাদের সাবজেক্ট দেওয়া হবে, ঠিক আছে। আচ্ছা দেখো বাণিজ্য শাখায় আসন ছিল 33টি, প্রথম মেরিটে সাবজেক্ট পেয়েছে 31 জন। এর মধ্যে দেখো তাহলে কমলো কেন? কমলো কেন? কারণ দুইজন কোটার স্টুডেন্ট ছিল। কোটার স্টুডেন্ট থাকায় কোটার যারা রয়েছে তারা কিন্তু এখানে দুইজন অতিরিক্ত সাবজেক্ট পেয়েছে, যার কারণে কিন্তু এইখানে 31 জনকে নেওয়া হয়েছে। আচ্ছা, পরবর্তী মেরিটে যারা 50 পর্যন্ত রয়েছে তারা আশা রাখতে পারো যে তোমাদের 50 বা 45 এরকম হবে, যে যারা সিরিয়াল রয়েছে 50 অথবা 45-এর মধ্যে তারা আশা রাখতে পারো যে তোমরা সাবজেক্ট পাবে পরবর্তী মেরিটেই। সো চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে। তৃতীয় শিফটে আসন ছিল 32টি বাণিজ্য শাখা থেকে, তারা মেরিট পেয়েছে 31 জন। এখানেও তাদের ইয়ে রয়েছে, এখানেও তাদের কোটার স্টুডেন্ট ছিল একজন হয়তোবা, যার কারণে কিন্তু তারা দেখা যাচ্ছে যে এখানে 31, একজন বা এর বেশিও থাকতে পারে, কারণ রেগুলার স্টুডেন্ট যারা রয়েছে তাদের অনেকেই এখানে হয়তো সাবজেক্ট চয়েস দেয়নি, সেই সংখ্যাটা বা সেই অভাবটা কোটার স্টুডেন্ট তারা পূরণ করে দিয়েছে, ঠিক আছে। তো এইখানে 32 জনের মধ্যে 31 জন সাবজেক্ট পেয়েছে, 31 জন না 32 জন, হ্যাঁ 31 জন সাবজেক্ট পেয়েছে, 32 জনই পেয়েছে, 31 পর্যন্ত রেগুলার স্টুডেন্ট এবং একজন কোটার স্টুডেন্ট হতে পারে, ঠিক আছে। অথবা এখানে দেখা যায় যে 30 জন রেগুলার স্টুডেন্ট, 2 জন কোটার স্টুডেন্ট, এরকমও হতে পারে, ঠিক আছে। যাই হোক, তো এই সংখ্যাটা কিন্তু বেড়ে যাবে মেরিট, এখানে দ্বিতীয় মেরিটে তোমাদের এটার সংখ্যা 45 পর্যন্ত যেতে পারে। তোমরা যারা 45 পর্যন্ত সিরিয়াল রয়েছে তোমরা তারা ইয়ে করতে পারো, তোমরা কাগজপত্র রেডি রাখতে পারো, কারণ ভর্তির জন্য তোমাদের ডাক পড়তে পারে, তোমরা সাবজেক্ট পেতে পারো, ঠিক আছে। যাই হোক, তো এই হচ্ছে ডি ইউনিটের আলোচনা। তো পরবর্তীতে ডি ইউনিটের তৃতীয় শিফটে, সরি তৃতীয় মেরিটে কতদূর পর্যন্ত সাবজেক্ট যাবে এবং দ্বিতীয় মেরিটে কতদূর পর্যন্ত গেল সেটা নিয়ে বিস্তারিত আলোচনা হবে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।